একসময় স্বামীর সঙ্গে বয়সের ব্যবধান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রোবায়েত ফাতিমা তনি। নানা রকম ট্রলের মুখেও পড়তে হয়েছে এই নারী উদ্যোক্তাকে। চলতি বছরের শুরুতে না ফেরার দেশে পাড়ি জমান তার স্বামী শাহাদাত হোসাইন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। স্বামীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে একাই তার ব্যবসা প্রতিষ্ঠান দেখাশোনা করতেন তনি। এর মাঝেই হুট করেই গুঞ্জন শোনা যাচ্ছে আবারও বিয়ে করেছেন এই নারী উদ্যোক্তা। রোববার তনি তার ফেসবুকে এক ব্যক্তির জন্মদিন উদযাপনের বেশ কিছু ছবি শেয়ার করেন। মূলত এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ের গুঞ্জনটি ছড়িয়ে পড়ে। এমডি সিদ্দিক নামের সেই ব্যক্তির ফেসবুক প্রোফাইলে ঘুরে দেখা যায় তনিকে স্ত্রী সম্বোধন করে দুটি ছবি পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন। এরপর থেকেই আবারও নতুন করে সমালোচনার মুখে পড়েছেন এই নারী উদ্যোক্তা। তবে তনির বিয়ে নিয়ে যখন নানা সমালোচনা চলছে, তখন অনেকেই তার পাশে দাঁড়িয়েছেন। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। দ্বিতীয় স্বামী শাহাদাত হোসেন ছিলেন একজন সফল ব্যবসায়ী। চলতি বছরের 15ই জানুয়ারি ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।